কাল কিন্তু আমার জন্মদিন, আর ফৌজিবাবু আমাকে কি সোনার জিনিস উপহার দিয়েছে সেটাই আজকে নিতে যাব। তো দোকান থেকে এনেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে কি সোনার জিনিস দিয়েছে। তো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো একদম সকাল থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর দেখো, কাল তো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, জানোই তোমরা, গোপাল সেবা দিয়েছি। আর গোপাল সেবা দেওয়ার পরে সব তো ভালোই ভালোই কালকে মিটে গেছে, খুব আনন্দ হয়েছে। সত্যি কথা বলতে আমি মানে কল্পনাও করতে পারিনি এত আনন্দ হবে, প্রসাদ এত টেস্ট হবে, সবাই খেয়ে মানে তৃপ্তি পাবে। প্রসাদ তো এমনিই টেস্ট হয় যেমনই হোক না কেন, কিন্তু তবু আর কি যে এত সুন্দরভাবে হবে আমি এটা ভাবতেও পারিনি। তো যাই হোক, আর তারপরে তো জানোই পুরো রাজ্যের কাজকর্ম থাকে, বাড়ি সব কিছু এলোমেলো, যত নিরামিষ বাসন কোসন সব বের হয়ে গেছে। এখন সকাল সকাল শাশুড়ি বৌমা মিলে দেখো আমি সব ছোটোখাটো জিনিসগুলো ধুচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা এই বড় বড় জিনিসগুলো। ভাগ্য ভালো যে আমাদের মানে দুইটা গ্যাস আর কি, দুইটা গ্যাসই আর কি ভরা ছিল, আর একটা আমি এক্সট্রা নতুন ওভেন এনেছিলাম। আর যেটা গ্যাস, যে গ্যাস মানে গ্যাস মানে গ্যাস আর কি, চুল্লিটা যেটা ছিল ওটাতে দুইটা আর কি চৌকা ছিল। তো তিনটাতেই করেছি জন্য এদিকে কালি কুলির কোনো রকম মানে ব্যবস্থা নেই। আর তার জন্যে দেখো হাতটা তো কালি ভরছে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই বাসনপত্রগুলো মাজা হয়েছে। কালকে কিন্তু আমি বেশ কয়েকটা বিয়ের বাসন কোসন বের করেছি, মানে আমার দানে যেগুলো পড়েছে আর কি বাসন কোসন, তো সেগুলো কিন্তু বেশ কয়েকটা বের করেছি। আর নিরামিষ না লাগেও জানো তো। আর আমার বাড়িতে, শ্বশুর বাড়িতে আমরা প্রায় প্রায় কিন্তু এরকম মানে ভোগ দিই, কীর্তন দেই, এরকম খাওয়া দাওয়া আর কি নেই আর কি, নিরামিষই। তো আমাদের তো সব থেকে মানে বেশি লাগে এই জিনিসগুলো। এখন কিন্তু আমি কাজকর্ম করে হয়তো আমি রান্না করব, মা পুজো করবে, বা আমি পুজো করব, মা রান্না করবে। তো এটা করে কিন্তু আমি তাড়াতাড়ি চলে যাব দিনহাটায়। আর সেমন আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ যখন অনেক কাজ থাকে না তখন আমি ভিডিও শ্যুট করতে পারি না, কারণ একা একা ভিডিও শ্যুট করতে লাগে, তার জন্য হয়ে ওঠে না আর কি। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
সো বন্ধুরা, হ্যাঁ, তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি হচ্ছে সোনার দোকানে, আর আমার টোটো চলে আসছে। আর আজকে, কালকে আমার বার্থডে, তো তোমাদের দাদাভাই যে সোনার জিনিসটা উপহার করবে মানে গিফট দিবে, সেটা বানাতে দিয়েছি, নিয়ে আসা হয়নি, তো আজকে যাচ্ছি ফাইনালি। তো চলো, আমি জানি তোমরা অধীর আগ্রহে আছো আর আমিও দেখার জন্য অধীর আগ্রহে আছি। তো চলো গিয়ে নেই, তারপর বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করবো, আর ওয়েট করাবো না। তো চলো।
আমি কিন্তু সোনার দোকানে চলে এলাম, আর হচ্ছে আমি টোটো রিজার্ভ করে এসেছি, তো একাই এসেছি। আর গাড়িতে না আমার শরীরটা আজকে একদমই ভালো না, তো তার জন্য গাড়িতে আর যাতায়াত করলাম। তো নেওয়া শেষ, দেখো বাড়ি গিয়ে কিন্তু তোমাদের সাথে আমি এখন শেয়ার করব।
সো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, আর এই যে আমার সোনার জিনিস, তো এখানে হচ্ছে আছে, দাঁড়াও তোমাদের দেখাইতেছি, এই তো এখানে দেখো যেটা আছে সেটা আগে দেখাই। এটা দেখো, এই যে শ্যাম্পু, তো এই শ্যাম্পুটা হচ্ছে আমি ইউজ করি। তো শ্যাম্পু আছে, তো তাও নিয়ে এসেছি, কারণ আমার আবার মানে শ্যাম্পু ক্রিম থাকতে আর কি লাগে, না হলে আমার আবার এই মানে যখন শেষ হবে তখন আবার যাইতেই পাবো না দিনহাটা, এরকম একটা অবস্থা। আর হচ্ছে এখানে আছে সেই সোনার জিনিসটা, চলো একটু তোমাদের দেখাই, পরে তো দেখাবোই। কি হতে পারে তোমরা গেস করো, না দেখে গেস করো তো তোমরা এটাতে কি হতে পারে। তারপরে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এটার ভিতরে কি আছে। তো চলো ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি। আর রাত্রে একটু হয়তো অন্ধকার অন্ধকার লাগছে, মানে এতক্ষণ আমি ভিডিও শ্যুটই করিনি, তো তোমাদের সামনে চলে এসেছি আমার বরের গিফটটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো বেশি আর বক বক করবো না, আর বেশি তোমাদের সময় নষ্ট করবো না, একদম সরাসরি আজকে দেখিয়ে দিব কি এনেছি, মানে কি দিয়েছে তোমাদের দাদাভাই, আর কত দাম কী সমস্যা, আজকে সব কিছু বলে দেবো, মানে এক্সট্রা আর কোনো ভিডিও বানাবো না, কারণ কাল বার্থডে, কাল বার্থডেতে কী করব না করব দেখা যাক, প্ল্যানিং নেই, একদমই প্ল্যানিং নেই, কারণ কিছু সমস্যা আছে, সেটা তোমরা না হয় তোমাদের সাথে পরেই শেয়ার করব। তো বার্থডে সেলিব্রেশন করার কোনো প্ল্যানিং নেই, তবে মানে ছোটো মোটো হতেও পারে বা নাও হতে পারে, তো যেটা হবে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তোমাদের তো বক্সটা দেখিয়েছি, তোমরা তো গেস করেছো যে ওরকম বক্সে কি কি হতে পারে, তো সেই মতনই আর কি থাকবে। তো টান টানা, তো গলার মালা খুলেছি, তারপরে আর বক্সটা যেরকম এরকম মালা টাইপের আর কি। হ্যাঁ, তোমরা অনেকেই গেস করেছো, কিন্তু এক্স্যাক্ট কি ওটা হয়তো গেস করতে পারোনি। তো চলো দেখাচ্ছি তোমাদের কি নিয়েছি, কি দিয়েছে তোমাদের দাদাভাই। আমারই পছন্দ, আমারই ডিজাইন, আমারই সব কিছু, জাস্ট তোমাদের দাদাভাই টাকাটা পাঠিয়েছে আর কি। মানে টাকা টাকা মেন তো টাকাটাই না, পছন্দ তো যখন তখন করা যায় জিনিস, মেন কিন্তু টাকাটা। আর এবার আমার মানে এই কানেরগুলো নতুন, এটা আমার টাকা দিয়ে, তারপরে এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এটা আমার টাকা দিয়ে, মানে এই দুইটা আমার নিজেকে গিফট দেওয়া, আর এটা দিয়েছে তোমাদের দাদাভাই। তো চলো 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 তোমাদের সাথে শেয়ার করি কি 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 বলবে তোমরা ভগবানই জানে। চলো তাও তোমাদের দেখাইনি, দাঁড়াও জিনিসটাকে ঠিক করছি, একটু ঠিক করি তাহলে একটু সুন্দর দেখা যাবে, নাহলে তো কি বলি আর। টান টানা। তো এটা হচ্ছে একটা মঙ্গলসূত্র। দেখো, এই দেখো ছোট মঙ্গলসূত্র, ছোট না, আমি এর থেকে ছোট দিয়েছি আর কি, জাস্ট এখানে আমি সবসময় পরবো বলে। আর দোকানদার দেখো কত বড় বানাই দিছে, তো একটু বেশি বড় হয়ে গেছে। আর একটু ছোট হলে আমার ভালো হতো, কারণ আমি সবসময় এটাকে মানে ক্যারি করবো, মানে সবসময় পরবো। আর আমার তো আরেকটা মঙ্গলসূত্র আছে, তোমরা সবাই জানো। হ্যাঁ, আর মঙ্গলসূত্রের প্রতি আমার মানে ভীষণ টান, ভীষণ টান, তোমাদের বলে বোঝাতে পারবো না এত টান মঙ্গলসূত্রের প্রতি। চলো পরি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো এখন ভালো করে। তো দেখো পরে নিয়েছি। আর না এটা একটু বড়, মানে এই ইয়াটা একটু বড় হয়, একটু ছোট কেনা লাগবে তাহলে ভালো লাগবে। দাঁড়াও একটু তুলে দিচ্ছি পিছনে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। ভীষণ একটা পছন্দের জিনিস, মানে এরকম থাকবে আর কি, এরকম মঙ্গলসূত্রটা থাকবে আমার সব সময় আর কি, পরবো এরকম। মানে আমার না ওই তোমার চেনের থেকে আমার মঙ্গলসূত্রটা পরতে বেশি ভালো লাগে, যেহেতু আমরা বিবাহিত মেয়ে, হ্যাঁ, তো আমার কিন্তু মঙ্গলসূত্র পরতে ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে মঙ্গলসূত্রটা, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর ডিজাইনটা কেমন অবশ্যই তোমরা কিন্তু বলবে, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার বরবাবুর দেওয়া আর কি বার্থডে গিফট। চলো, আর সামনে তো আর কয়েক মাস পরে আমার অ্যানিভার্সারি আছে, তখনও একটা নেওয়া যাবে কিছু। এখন চলো তোমাদের সাথে শেয়ার করি যে মানে কতটুকু আছে এখানে। কই গেল রে কাগজটা, কই গেল? কাগজ নেই তো নেই, আমি জানি এটাতে কতটুকু আছে। তো এটাতে আছে হচ্ছে, প্রথমে আমি কিন্তু বলেছি দোকানে গিয়ে আমাকে 2 গ্রামে বানিয়ে দিতে হবে। 2 গ্রামে যদি বানাতাম আর একটু ছোটো হতো ভালো হতো মনে হয় আমার। তো ওনারা প্রায় 2.5 গ্রাম পার করে দিয়েছে, মানে 2.5 গ্রাম অল্প একটু আর কি, সামথিং আর কি। তো সেই ওটা যদি আড়াইটা না যাইতো, 2 যদি হইতো তাহলে ছোটো হতো, আরও জিনিসটা ভালো হতো আমার মনে হয়। তো 2.5 গ্রাম, এটা হচ্ছে 2.5 গ্রাম। খুব মানে লকেটটা না খুব মজবুত আর কি, খুব হার্ডি লকেটটা, মানে ছোট কিন্তু খুব হার্ডি আর কি। তো 2.5 গ্রাম নিয়েছে। আর যেদিন আমি বানাতে গিয়েছিলাম সেই দিন হচ্ছে আমাকে, যেহেতু তিনটা জিনিস আমি এটা নিয়েছি, এটা নিয়েছি আর এটা বানাতে দিয়ে এসেছি, সেদিন হচ্ছে 26,500 লিখেছিল। কিন্তু তারপরে আমাকে বলছে দাদাটা যে তোমাকে পরের দিন আর কি যে দামটা আসবে আর কি সেই দামটা অনুযায়ী আর কি ধরে দেবো, মানে পরে আর কি। তো তার জন্যেই আমি সেদিন বলেছিলাম যে 26,500 টাকা। তারপর আজকে গিয়ে আমি বললাম যে তুমি বলছো যে পরের দিনে যেটা রেট উঠবে আর কি, তো সেটা আমাকে ধরে দিবে। তারপরে পরের দিনে রেট উঠেছে হচ্ছে 94,000 টাকা। তো 96,500 থেকে 94,000 টাকা আমার আর কি এই তিনটা জিনিসের নিয়েছে আর কি। তো এটা পড়েছে প্রথমে তো হিসাব করে 27,000 টাকা এরকম হয়, 27 কত, তারপরে যখন মানে কমিয়ে আমি হচ্ছে দিয়েছি 26,300 টাকা। তো যাই হোক, 26,300 টাকা এটার দাম। এটা হচ্ছে 2.5 গ্রাম, 2.5 গ্রামের একটু বেশি আছে, তাহলে ভাবো কি সোনার দাম। আর এটার মজুরি আমার কাছে 1200 টাকা নিয়েছে। আমি বলেছি যে 1000 টাকা করে নাও মজুরি, মানে হলমার্ক, এটা কিন্তু হলমার্কের বানানো, হ্যাঁ। তো অনেক দোকানে আর কি 1000 টাকা আছে, নাকি 1200 টাকা আছে, আবার নাকি এমন এমন কিছু জিনিস আছে সেটাতে নাকি 1500 টাকা নেয়। জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে মানে গ্রাম প্রতি কত নিয়েছে। আমি আগে অত কিছু জানতাম না, তো এখন একটু একটু ভালো জানি আর কি। তো তার জন্য তোমাদের বলছি যে গ্রাম প্রতি আমার কাছে 1200 টাকা নিয়েছে হলমার্কের মজুরি, আর আছে 2.5 গ্রাম নিয়েছে 26,300 টাকা। তো কেমন লাগছে অবশ্যই আরেকবার কমেন্ট করে জানাবে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তারপর দেখো আমি বাজার থেকে যে আর কি ফলগুলো নিয়ে এসেছি, তো সেগুলোই এখন আমি সাজিয়ে রাখছি। আর কালকে বার্থডের অন্যরকম একটা মানে করার ইচ্ছে ছিল, কিন্তু বললাম না যে একটু সমস্যার জন্য সেটা করতে পারবো না। এখন দেখি ভগবান কি চাইবে, যদি ছোটো মোটো করে হয় তাহলে করব, আর না হয় তো নাই। তো কালকের ভিডিও তো অবশ্যই জানতে পারবে যে কি হবে কি না হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই হচ্ছে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলতো, শরীর সুস্থ থাকলে তোমাদের সব কিছু সুস্থ, মানে তোমরা হচ্ছে বড় লোক। আর শরীর যদি অসুখ থাকে তাহলে তোমরা কিন্তু গরিব, এটা আমার মনে হয় আর কি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।